বিমান যাত্রীর লাগেজে দেশি পিস্তলের কার্তুজ উদ্ধার। দিল্লি যাওয়ার সময় বাগডোগরা বিমানবন্দরে লাগেজ স্ক্যান করতে বিমান যাত্রী মোহাম্মদ জাহিরের ব্যাগে একটি দেশি পিস্তলের কার্তুজ উদ্ধার করল CISF. গতকাল এই ঘটনার পর কর্তব্যরত CISF জওয়ানেরা বাগডোগরা বিমানবন্দর থানায় খবর দিলে পুলিশ এসে ওই যাত্রীকে গ্রেপ্তার করে। সোমবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ধৃত যাত্রীকে রিমান্ডে এনে কী কারণে ব্যাগে কার্তুজ রেখেছিলেন তিনি তা জিজ্ঞাসাবাদ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এয়ারপোর্ট কর্তৃপক্ষ সূত্রে খবর, স্পাইসজেটের SI 2241 বিমানে করে দিল্লির টিকিট ছিল ওই ধৃত মোহাম্মদ জাহিরের।
अब एयरपोर्ट में बैग में कारतूस लेके जा रहा था। हाँ, कहाँ जा रहा था?
कोर्ट में जवाब दिया जाएगा हम कहाँ जा रहे थे सर।
अच्छा, हम तो आपको पूछा नहीं, आप तो हमको।
आपको लग रहा है कि हम लोग ये सब काम।